কোথায় সখা?
কি হলো রে বোকা?
কি আমি বোকা? এসো সখা এসো, তোমার যে আমায় প্রয়োজন।
আসছি।
এসো
মনে রাখ না আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। মনের আর কি নাম আয়না যদি হয়।
এসো, এদিকে এসো।
কি হয়েছে?
তোমায় আমি সখা বলে ডাক দিলাম।
বাপরে তোর বডি রে, বাপরে বডি সে বডি রে, বাপরে লাগছে এদিকে ভিড় না ঝুড় হয়ে যাবে রে।
কেন কি হয়েছে? আমি তোমাকে সখা বলে ডাক দিলাম আর তুমি আমাকে বোকা বললে।
হ্যাঁ তোকে তো ঠান্ডা লাগছে, বুঝা মুই তো বুঝা পাচু রে।
এই শোনো, এখন ঠান্ডা লাগেনি। এই শোনো, তোমাকে কেন ডেকেছি জানো?
কি হয়েছে? কেন?
আমি যে স্বপ্ন দেখেছি।
চল তাহলে, চল চল।
সত্যি? তবে চলো, আর বিলম্ব নয়। স্বপ্ন দেখেছি সেই দিঘি সরোবরে যদি ছুটে যাই সেই আমি দিঘি সরোবরে পাবো আমি প্রেম আলিঙ্গন।
হ্যাঁ হ্যাঁ
তবে এই মুহূর্তে ছুটে যাবো আমরা সেই দিঘি সরোবরে।
সরোবরে, ঠিক আছে চলো। বন্ধু এইটা দেখি সরোবর, বাপরে এটা তো কি
হ্যাঁ এটাই। তুমি কিছু দেখতে পেয়েছো? এ দেখো না, আমার সম্মুখে কি এটা?
ও মেয়ে ছেলে, বেটি ছোয়া, বেটি ছোয়া,
বেটি ছোঁয়া।
কিছু বলবো না ভাই, না তো ফের ফাঁসাই দিবে।
সত্যি? এই শোনো, তুমি তো এদিককার ভাষা ভালোই শিখে গেছো। হ্যাঁ। জল ভরো সুন্দরী, ও কন্যা জলে না দাও ঢে, হাসি মুখে কও গো কথা,
খাই লিবে রে
সঙ্গে নাই মোর কে।
সাচাই।
জল ভরো সুন্দরী কন্যা জলে না দাও ঢে, হাসি মুখে কও গো কথা, সঙ্গে নাই মোর কে। হাসি মুখে কও গো কথা, সঙ্গে নাই মোর কে।
কি বলিলে ও গো কুমার, আমি মরিলা যে, তোমার সাথে কইতে কথা ভয় যে মোরে লাগে, তোমার সাথে কইতে কথা ভয় যে মোরে লাগে।
ভয়। গলা ফুলের মতন দেখি তোমার মুখখানি, রূপ দেখিয়া পাগল হইলাম এই না ঘাটে আমি। রূপ দেখিয়া হইলাম পাগল এই না ঘাটে আমি। শোনো সুন্দরী, নিশি রাতে স্বপ্ন দিলে দেবে তুমি আলিঙ্গন, তবে আর বিলম্ব নয়, এসো আমার কাছে।
এসো সুন্দরী, এক্সকিউজ me,
কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর, কি নাম তোমার পিতা মাতা, কি নাম তোমার, কি নাম তোমার পিতা মাতা, কি নাম তোমার?
ওই তোমার চম্পকি নগরে ঘর পিতা চন্দ্রধর, নিজের নামটি হয় লখায় দিলাম পরিচয়। নিজের নামটি হয় লখায় দিলাম পরিচয়।
ছি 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 ছি, লাজ, you excuse me,
excuse me please, excuse me.
আচ্ছা লজ্জা শরম নেই।
কি বলছো বন্ধু?
লাজ লজ্জার মাথা খেয়েছো?
আঙ্গুর বুলবুল যত
রাজার পুত্র হয়ে এমন ব্যবহার, ছি!
এই শোনো, রাজার পুত্র হলেও আমার একটি সম্মান রয়েছে, কিন্তু তোমার কেমন সম্মান কি তুমি আমায় নিশিরাতে স্বপ্ন দিয়েছো?
কাগো মে।
যদি আসি আমি এই দিকে সরোবরে পাবো আমি প্রেম আলিঙ্গন, তবে আর বিলম্ব কেন, এসো আমায় তুমি আলিঙ্গন দাও।
ওরে মূর্খ, মানুষ কি কখনো মানুষকে স্বপ্ন দেয়?
বাপরে বাপরে, ফুরফুরি রে।
তুমি যা ভাবো তাই স্বপ্ন দেখেছো।
যা ভেবেছি আমি নিজ মুখে তাই আমি সত্যি ভাবি, তাই তো এসো, আর বিলম্ব নয়, আমায় আলিঙ্গন দাও।
হ্যাঁ মুই ভাবু ওই সুটকি মুখে, ভাই ভাই ওই সুটকি মুখ স্বপ্ন দিল।
কি করছে এগুলা?
কি করছে হয়?
সুটকি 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 মোকেও
হ্যাঁ।
ও স্বপ্ন দিয়েছে।
ও মোকলো কি তুই যাবু লক্ষিন্দর সৎ মুই
ছি ছি, তোমাদের লাজ লজ্জা কিচ্ছু নেই। পরের ঘরের বউকে সুন্দরী বলছো, আর একবার যদি সুন্দরী বলো না, তোমাদের জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো।
এই সুন্দরী
পরের মেয়ে গেলাই ভাল লাগে
বন্ধু, তুমি একটু চুপ করো, তারপর আমি দেখছি একটু।
হাঁটছু হাঁটছু। তাহলে ওকে নিয়ে চলে যাই আমি,
এই সুন্দরী,
ও রাস্তা ছেড়ে দে রে ননদের বালা, বেলা গগনে উঠিল রাস্তা।
ওকে নিয়ে।
এসো এসো,
না বলো ভাগিনা এহানো বছর রাস্তা। ওরে আমি তোর মামি হই বড়ই গুরুজন রাস্তা।
ওই না এসো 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 সুন্দরী, দেহ আলিঙ্গ। ওই না আলিঙ্গন দিয়ে সুন্দরী শীতল করো।
লক্ষিন্দর,
হ্যাঁ, ওখানেই থেকো।
ওরে মামির গায়ে হাত বাড়ালে কুষ্ঠবেদী হয়। ওরে মামির দিকে কুদৃষ্টি দিলে চক্ষু অন্ধ হয় রাস্তা। না বলো না বলো ভাগিনা এই হেন বছর।
ওই না শকুনির অভিশাপে গরু মরে যা। ওই না মামির সঙ্গে ভালোবাসিল গোকুলের কানা।
ছি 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 ছি। শকুনির অভিশাপে কি গরু মারা যায়? মামির সঙ্গে প্রেম করেছিল গোকুলের কানাই। ওরে মূর্খ, গোকুলের কানাই মামির সঙ্গে প্রেম করেছিল নিষ্কাম, তোর মতো অসভ্য নয়।
এই সুন্দরী, তবে শোনো,
নারী হরণ করেছিল লঙ্কার লঙ্কেশ্বর, তাহার পাপে মারা গেছে তাহার বংশধর।
যখন পাশে মামা ছিল তখন ছিলে মামি, আরে কোন পাশে মামা নিজে আমি তোমার স্বামী।
লোকে না,
আরে ধরিব কাঙ্ক্ষের কলস ভাঙিব যে আমি,
লকাই
ওই না ধরিব কাঙ্ক্ষের কলস ভাঙিব যে আমি।
না, লকাই না, এমন করো না লখাই, ওই কাকের কলস দিয়ে দাও লখাই, আমায় ঘরে ফিরতে হবে।
কলস নেবে না?
দাও লখাই, লখাই, এই কলস দাও, কলস দিয়ে দাও লখাই, আমি তোমার মামি, মামির সঙ্গে এমন দুর্ব্যবহার করো না লখাই।
এই নাও, এই নাও না। এই শোনো, যদি এই কলস নিতে চাও তবে আলিঙ্গন দাও, অবশ্যই এই কলস দেব।
না না লখাই, না
দেবে না? দেবে না তো কলসও তুমি পাবে না।
লখাই, ওই কলস দিয়ে দাও লখাই।
হ্যাঁ, তবে শোনো, আর তুমি এই কলস চাও না তাই না? তবে আমি তোমার কাছে জোর করতে বাধ্য হবে। এই মুহূর্তে আমি এই কলসখানাকে ভেঙে ফেলবো।
না না লখাই, না
এসো, দেবে না?
না না
ধরিব শাড়ির অঞ্চল ছিড়ব যে আমি, ওই না ধরিব শাড়ির অঞ্চল ছিড়ব যে আমি। নটাই ধরণী গো তুমি, ধরিব শাড়ির অঞ্চল ছিড়ব যে আমি, ধরিব গলার মালা ছিড়ব যে আমি, ওই না ধরিব কানের বালি ছিড়ব যে আমি, ওই না ধরিব শাড়ির অঞ্চল ছিড়ব যে আমি। পালিয়ে যাবে কথা, কোনো মতনই তোমার উপায় নেই পালিয়ে যাবার। ওই তো যেন আমার বন্ধু রয়েছে চারপাশে, এই মুহূর্তে চারদিক থেকে তোমায় ঘিরে ফেলেছি। এই মুহূর্তে আমি তোমার কাছ থেকে আলিঙ্গন দেবো, আসো।
না।